বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ বা বিদেশ থেকে যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি কথা বলবো, বর্তমানে সব খামারিদের এখন প্রচুর আক্রান্ত হচ্ছে গরুর বাছুর, তা হচ্ছে L S D বা লাম্পি স্কিন ডিজিজ, যার মাধ্যমে একটি খামারির স্বপ্ন নষ্ট হতে সময় লাগে না, যার কোনো সুনির্দিষ্ট চিকিৎসা নাই নাই। L S D আক্রান্ত হলে গরু পা ফুলে যায়, বিভিন্ন জায়গায় ক্ষত সৃষ্টি হয় এবং সারা জায়গায় গুটি গুটি ফোড়ার মতো বা টিউমারের মতো হয়ে যায়। এর ফলে গরুর জ্বর থাকে প্রচুর, যা কোনো মেডিসিনের মাধ্যমে জ্বরকে নিয়ন্ত্রণ করা যায় না এবং তার কোনো সুনির্দিষ্ট চিকিৎসাও নাই। এবং অনেক সময় একশোটা গরুর বাছুর যদি এলএসডিতে আক্রান্ত হয়, এর মধ্যে আশিটা মারা যায় এবং বিশটা বেঁচে থাকে। সেজন্য আমরা সচেতনতাই পারি L S D থেকে মুক্তি পেতে। আমরা প্রতি বছরে একবার করে, আর এই এলএসডিটা আক্রান্ত করে হচ্ছে ছোটো বাচ্চাদের, ছোটো বাছুর যখন এক মাস, দুই মাস, ছয় মাস, এক বছরের বাচ্চাদের বেশি আক্রান্ত করে থাকে। তাই আমরা L S D vaccine করে ফেলবো বছরে একবার। L S D যদি বাছুরকে ভ্যাকসিন করা হয় তাহলে ইনশাল্লাহ বাছুর L S D থেকে মুক্ত থাকে এবং এবং বিভিন্ন রোগ ব্যাধিও আক্রমণ করতে পারে না। এবং L S D যখন আক্রান্ত হয় গরুর বাছুর, তখন আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। মশা থেকে মুশরির মধ্যে রাখাই উত্তম, কারণ হচ্ছে অন্য গরুতে যেন না ছড়ায়। এবং L S D গরু প্রাপ্তবয়স্ক গরুকে মধ্যে হয়ে থাকে না, হলেও একশোটার মধ্যে একটার মধ্যে প্রাপ্তবয়স্ক গরুর মধ্যে হয়ে থাকে L S D. বেশি হয়ে থাকে দুই বছরের নিচে কম সময়ের গরুর মধ্যে L S D আক্রান্ত হয়ে থাকে। তাই আমরা খামারকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো এবং সঠিক সময় আমরা এ সময়ে রোগ থেকে মুক্তি পেতে হলে L S D থেকে গরুকে অবশ্যই ভ্যাকসিন করে ফেলবো। একটু দাম হলেও আমরা যেন এই ভ্যাকসিনটা করে ফেলি। একটি গরু যদি L S D আক্রান্ত হয় তার পিছনে দশ, পনেরো, বিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এরকম খরচ হয়। আর যদি একটা L S D vaccine করতে যান, একটা গরুকে খরচ পড়বে মাত্র আর দুইশো চল্লিশ টাকা। একটি বাছুর মারা যাওয়া মানে একটি খামারের স্বপ্ন মারা যাওয়া। তাই আমরা অবহেলা না করে বাছুরগুলোকে ভ্যাকসিন করে ফেলি এবং L S D থেকে মুক্ত থাকি। তাই প্রতিরোধই প্রতিকারের চেয়ে প্রতিরোধই উত্তম। আমার ভিডিও যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।